আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা নতুন মজাদার ভর্তা রেসিপি নিয়ে, চিংড়ি মাছ ভর্তা। তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে এর ভিতরে দিয়ে দিয়েছে পেঁয়াজ কুচি আর রসুন কুচি, এটাকে ভেজে নিবে। তারপরে এর ভিতরে দিয়ে দেবে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ। তারপর এর ভিতরে দিয়ে দেবে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এখন এর ভিতরে দিয়ে দেবে কয়েকটা কাঁচামরিচ, এর ভিতরে দিয়ে দেবে ধনে পাতা কুচি। তো এতে এগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে একটা প্লেটে তুলে নেবে। আর এখানে সাইডে শুকনো মরিচগুলোকে এভাবে লবণ দিয়ে চটকিয়ে মাখিয়ে নিতে হবে। কাঁচা পেঁয়াজ কুচি আর সরিষার তেল দিয়ে মাখিয়ে নিতে হবে। তারপর সব একসাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
তো এই তো আমাদের মজাদার ভর্তা রেসিপিটা হয়ে গিয়েছে। আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।